একটা ডিম আর 1 কাপ ময়দা দিয়ে তৈরি করতে পারবেন বাচ্চাদের খুবই পছন্দের চকলেট প্যানকেক। একটা ডিম দিয়ে তৈরি করার পরেও এই চকলেট প্যানকেকগুলো হয়েছে অনেক বেশি সফট আর অনেক বেশি স্পঞ্জি। সকালের নাস্তা অথবা বাচ্চাদের টিফিনের জন্য ঝটপট অল্প সময়ের মধ্যে তৈরি করে দিতে পারেন অনেক মজার প্যানকেকগুলো।
শুধু ছোটরা কেন, বড়রাও এই প্যানকেকগুলো অনেক মজা করে খাবে। তো ভিডিওটি না টেনে অবশ্যই পুরো ভিডিওটি আপনারা দেখে নেবেন।
তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি দেখে নেওয়া যাক। তো আমি এখানে রুম টেম্পারেচারে থাকা একটা ডিম নিয়ে নিয়েছি আর দিয়ে দিব এখানে আমি হাফ কাপ চিনি। তারপরে আমি একটা হ্যান্ড উইক্স দিয়ে ভালোভাবে চিনি এবং ডিমটাকে ভালোভাবে মিশিয়ে নিব। তো আমি এখানে একটা ডিম দিয়ে এই কেকটি তৈরি করেছি, আপনারা চাইলে দুটো ডিম দিয়েও তৈরি করতে পারেন। দুটো ডিম দিয়ে তৈরি করলে কেকগুলো আরও বেশি সফট আর আরও বেশি টেস্টি হবে। কয়েক সেকেন্ড পর যখন আপনার চিনিগুলো কালারটা চেঞ্জ হয়ে আসবে তখনই বুঝবেন আপনার চিনিগুলো সম্পূর্ণ গলে গিয়েছে। তো আমি এখানে একটা ছালনি নিয়ে নিয়েছি আর অবশ্যই শুকনো উপকরণগুলো আপনারা ছেলে দিবেন। তো আমি এখানে 1 কাপ ময়দা নিয়ে নিয়েছি, 1/4 কাপ গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি আর 2 টেবিল চামচ কোকো পাউডার নিয়ে নিয়েছি, 1 চিমটি লবণ আর 1 চা চামচ বেকিং পাউডার। তারপর আমি সম্পূর্ণ শুকনো উপকরণগুলোকে ছেলে নেব। তো আমি এখানে 1 চা চামচের চেয়ে একটু বেশি আমি ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম।
তো আমি এখানে 1 কাপ লিকুইড দুধ দিয়ে দিয়েছি। তো আমি একবারে দিনে আমি দুইবারে দুধটাকে অ্যাড করব। তো আমি হ্যান্ড উইক্স দিয়ে ভালোভাবে সবগুলোকে মিশিয়ে নেব। তো অবশ্যই আপনারা ভালোভাবে আস্তে আস্তে এই ব্যাটারটিকে মিশাতে হবে। স্মুথ একটা ব্যাটার তৈরি করার জন্য অবশ্যই এই ব্যাটারটিকে সময় ধরে মিশাতে থাকবেন। তারপর আমি এখানে 2 টেবিল চামচ রান্নার রেগুলার তেল দিয়ে দিয়েছি। আবারও সব উপকরণ ভালোভাবে মিশাতে থাকবো। তো এটা বেশি একটা পাতলা হবে না, এটা একটা ঘন ব্যাটার হবে। তো আমি ব্যাটারের কনসিস্টেন্সিটা দেখিয়ে দিচ্ছি। তারপর আমি এখানে একটা কাপ নিয়ে নিলাম। কাপের মধ্যে আমি 1 কাপ ব্যাটার নিয়ে নিব। আপনারা যদি এরকম কাপে করে এই প্যানকেকগুলো বানান তাহলে সবগুলো কেক একই সাইজের হবে।
তো প্যানটা গরম হওয়ার আগে আমি হালকা করে তেল ব্রাশ করে নিয়েছি। তারপরে আমি এখানে কিছুটা ব্যাটার দিয়ে দিয়েছি। তো আপনারা যদি এই প্যানকেকগুলো বড় খেতে চান তাহলে কিছুটা পরিমাণ বাড়িয়ে দিবেন, আর যদি ছোট খেতে চান তাহলে কমিয়ে দিবেন। যখন দেখবেন এই প্যানকেকগুলো ছিদ্র ছিদ্র হয়ে আসছে তখনই বুঝবেন আপনার কেকটি হয়ে গিয়েছে। তো অপর পিঠটাকেও আপনারা উল্টিয়ে 2 থেকে 3 সেকেন্ড চেকিয়ে উঠিয়ে নেবেন।
তো আমি একইভাবে সবগুলো কেক এভাবে বানিয়ে নেব। তো ভিউয়ার্স, আপনাদের কাছে এই চকলেট প্যানকেকগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর প্লিজ ভিডিওটা শেয়ার করে দিবেন। তো দেখুন আমার কেকগুলো কতটা সুন্দর হয়েছে, কতটা সফট স্পঞ্জি হয়েছে। তো আপনারা এভাবে বাচ্চাদেরকেও টিফিনে বানিয়ে দিতে পারেন বা বড়রাও এভাবে অনেক মজা করে খাবে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।